Hey what's up guys, স্বাগতম তোমাদের HIXU নতুন আর একটা ভিডিও। তো কেমন আছো তোমরা? আজকে তোমাদের মোস্ট ডিমান্ডিং ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকে কিন্তু আসো সাইবেটিং ইমোটের জন্য 8000 পয়েন্ট এখনও কমপ্লিট করতে পারোনি, এত সুন্দর একটা ইমোট কিন্তু এখনও পাওনি। সো আজকে তোমাদের এমন তিনটা হিডেন অ্যাচিভমেন্ট দেখাবো যাতে তোমরা ইজিলি 300 পয়েন্ট পেয়ে যাবা। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু ঠিকই শুনেছো। এই ভিডিওতে যদি তুমি পুরোপুরি দেখো তাহলে কিন্তু 300 পয়েন্ট পাবা, আর খুব সহজে কোনো কষ্ট করা লাগবে না, আর কোনো টিমমেটেরও প্রয়োজন হবে না। এই জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখো তাহলে অনেক উপকার হবে। সো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও আর শেয়ার করতে ভুলো না। তুমি কি একাই মিশনগুলো কমপ্লিট করবা? বন্ধুকেও দিও।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আমাদের গেমে কিন্তু তিনটা খুব সহজ হিডেন মিশন এসেছে, যেগুলো কমপ্লিট করার জন্য তোমাদের ক্লাসিক খেললেও চলবে, র্যাঙ্ক খেলা লাগবে না। আর এর জন্য তোমাদের কিন্তু ম্যাপ ডাউনলোড থাকতে হবে, শুধু সোলার ম্যাপ থাকলেই চলবে। সো এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সোলার ম্যাপটা ডাউনলোড করে নিয়ে সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিয়েছি, কারণ আমাদের সব মিশন কিন্তু সোলার ম্যাপে। সো সর্বপ্রথম কিন্তু সোলার ম্যাপে এসে তোমাদের ডেল্টা এই সাইডটা আছে, এখানে কিন্তু ভালো করে দেখো, এটা কিন্তু ঠিক দ্বীপের মতো একটা আলাদা জায়গা। সো এখানে কিন্তু তোমাদের ল্যান্ড করে নিতে হবে। আমি যেভাবে ল্যান্ড করছি ঠিক এভাবে ওয়াটারফলের এখানে ল্যান্ড করবে। করার পর কিন্তু ঠিক নিচে নিয়ে যাবে, নেমে যেয়ে কিন্তু তোমরা সাইডে ঢোকার চেষ্টা করলে কিন্তু ঢুকতে পারবে না। ঠিক টোকেনটার যে সোজা আছে এই সোজা যদি দৌড় মাত্র কিন্তু তোমরা ইজিলি ঢুকে যেতে পারবে। সো সোজা ভিতরে ঢোকার পর কিন্তু এখানে ওয়ালের মতো থাকবে, ওয়ালগুলো কিন্তু এনিমিরা এসে ফেটে দিয়েছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে। সো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু যা যা করবো এইভাবে করা লাগবে, না হলে কিন্তু তোমাদের কমপ্লিট হবে না। সো এখানে আসার পর কিন্তু তোমরা কিন্তু চাইলে এখানে দুইটা ওয়াল মেরে নিতে পারো যাতে এনিমি না আসতে পারে। সো আসার পর কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এখানে চারটা বক্স আছে, দেখো চারটা বক্স কিন্তু তোমাদের ইউজ করে নিতে হবে। তোমরা লুট নাও আর না নাও কিন্তু তোমাদেরকে ইউজ করতে হবে। সো চারটা যখন বক্স তুমি ইউজ করে নেবে, নেওয়ার পর কিন্তু এখানে আসবো, এসে কিন্তু একটা ছবি তুলবা। ছবি কিন্তু তোমাদের উঠাতে হবে, ছবি না উঠালে কিন্তু হবে না। চাইলে তোমরা সেভ করতে পারো আর নাও করতে পারো। সো এইটুকু করার পর তোমাদের এখানে কাজ শেষ করে এখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট জাম্প করে বাইরে বের হয়ে যাবে। যাওয়ার পর কিন্তু তোমরা যে কোনো জায়গায় যে এনিমি কাছে এলিমিনেট হয়ে যাবে। সো ম্যাচ থেকে বের হওয়ার পর কিন্তু তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে তোমরা কিন্তু ইজিলি 100 পয়েন্ট পেয়ে গেলে। সো 2 নম্বর মিশনটাও কিন্তু সেম, খুবই সহজ একটা মিশন। সো তোমরা সোলার ম্যাপে ওয়াটারফল যে জায়গাটা আছে এখানে চলে আসবে। তোমরা কিন্তু সকলে এই জায়গাটা চিনো। আসার পর কিন্তু আমি যেভাবে যেভাবে করছি এভাবে করবো, না হলে কিন্তু তোমাদের মিশন কমপ্লিট হবে না। সো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে যে চেয়ারটা আছে সেখানে কিছুক্ষণ বসে থাকবা। বসে থাকার পর কিন্তু তোমরা যে পিছনে হুকংটা আছে হুকং থেকে কিন্তু তোমরা ইউজ করে হুকংয়ের অ্যাবিলিটিটা তোমার কাছে নিয়ে নিবা। নিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আসবা, এসে কিন্তু তোমরা একটা ছবি তুলবা, ওই একই সেম ছবি কিন্তু উঠানোর পর তোমরা সেভ করতে পারো বা নাও করতে পারো। সো এইটুকুতে তোমাদের কাজ শেষ। সো এটা করার পর কিন্তু তোমরা টাই জাম্প করে নিচে চলে যাবে। নিচে চলে যাবে কিন্তু তোমরা যেভাবে হোক এলিমিনেট হয়ে যাবে। এলিমিনেট হওয়ার পর কিন্তু তোমরা দেখতে পাবা এখানে দেখো গাইস, তোমাদের কিন্তু ঠিক এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এই মিশনটা কমপ্লিট হওয়ার পর কিন্তু তোমরা আবার 100 পয়েন্ট পেয়ে যাবা। সো এভাবে কিন্তু তোমরা ইজিলি মিশনগুলো কমপ্লিট করে নিতে পারবা। সো চলো তোমাদের 3 নম্বর মিশনটাও দেখে দিই কীভাবে করবে।
সো 3 নম্বর মিশনে কিন্তু তোমাদের সোলার ম্যাপে ঠিক এই সাইডটাতে চলে আসবে রাইডার্স ক্লাব নামে, এখানে ভালো করে চিনে রেখো। সো এখানে ল্যান্ড করার পর কিন্তু তোমাদের এই যে এখানে ঘোড়া দেখতে পাচ্ছ, শুধু এই ঘোড়াতে উঠতে হবে। হ্যাঁ গাইস, শুধু এই ঘোড়াতে উঠলে কিন্তু তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। সো এখানে ঘোড়াতে উঠার পর কিন্তু দেখো ক্যারেক্টারটা কেমন করছে একা একা। সো এখানে কিছুক্ষণ থাকার পর কিন্তু নেমে যাওয়া নিচে, নিচে নামার পর কিন্তু তোমরা যেভাবে হোক আবার এলিমিনেট হয়ে যাবা। হওয়ার পর কিন্তু তোমাদের ঠিক এরকম একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু ওইখানে রেকর্ডিং করতে ভুলে গেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু আবারও 100 পয়েন্ট পেয়ে যাবা ইজিলি। সো এভাবে কিন্তু তোমরা ইজিলি 300 পয়েন্ট কমপ্লিট করে নিতে পারবা। সো তোমরা যদি চাও আরও সহজ সহজ মিশন তোমাদের জন্য নেই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কার কত পয়েন্ট অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সো ইয়াপ গাইজ, আজকে ভিডিও পর্যন্ত ছিল। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।